এই আন্দোলনের কি তারা কি আন্দোলনটার একটা যৌক্তিক সমাধান চেয়েছে, নাকি তারা একটা সংঘাত চেয়েছে? হচ্ছে না। বিশেষ করে আমরা অত্যন্ত উদ্বিগ্ন মাদ্রাসা নিয়ে। এক কোটি বাচ্চাকে আমি জামাতিদের হাতে, হেফাজত ওহাবিদের হাতে জিম্মি করে রেখে দিতে পারি না।
মুরগি চোরা শাহরিয়ার কবির তিনি আটক হয়েছেন, সেটি আপনারা অনেকে শুনেছেন। তবে তার বিরুদ্ধে কিছু ভয়ঙ্কর অভিযোগ রয়েছে, যে ব্যাপারে আমাদের সকলকে এখনই সচেতন হতে হবে। এবং এই যে মুরগি চোরা শাহরিয়ার কবির, তাকে যদি আমরা যদি ছেড়ে দিই তাহলে সেক্ষেত্রে মাজলুম যে সমস্ত আলেম আছে তাদের উপরে জুলুম করা হবে। আমি তার কিছু ভয়ঙ্কর অপরাধের কথা বলবো, যেগুলো আসলে এ ব্যাপারে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। তা না হলে পরবর্তীতে তিনি কিন্তু এই কাজ করার জন্য আরও বেশি শক্তি পাবেন যদি তার বিচার না হয়। প্রথম যে কথা বলবো সেটি হচ্ছে যে উনি একাত্তরের ঘাতক নির্মূল কমিটির উনি সভাপতি, এবং সেই একাত্তরের ঘাতক নির্মূল কমিটি নামে উনি বাংলাদেশের যে সমস্ত মূল ঘরানার যে সমস্ত আলেম ওলামা রয়েছে তাদেরকে উনি যুদ্ধাপরাধী হিসেবে লিস্ট দিয়েছেন সরকারের কাছে। সেই তালিকায় দেলোয়ার হোসেন সাঈদী, জামাতের অনেক বড় বড় আমিরও সেখানে ছিল, এবং আপনারা কওমিদের ভিতর অনেকের নাম ছিল, কিন্তু সেগুলো হয়তো প্রকাশিত হয়নি তেমনভাবে। তবে যেহেতু সরকারের রোশানলে পড়ে গিয়েছিল জামাত, সেক্ষেত্রে জামাত এর থেকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল। সেখানে দেলোয়ার হোসেন সাঈদীকে যে ফাঁসি দেওয়া হয়েছে সেটা কিন্তু কাদের আবেদনে, সেটা হচ্ছে এই একাত্তরের ঘাতক নির্মূল কমিটি যে আবেদন করেছিল শাহবাগে, সেখানে আন্দোলন হয়েছিল, তার বদৌলতে কিন্তু তাকে ফাঁসির রায় দিয়েছিল। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয়, সরাসরি আমাদের যে চব্বিশের যে কোটা সংস্কার আন্দোলন হয়েছিল সেটার বিরোধিতা করেছে, এবং সেখানে উনি সুস্পষ্টভাবে বলেছে যে ছাত্ররা আসলে তাদের দাবি দাওয়া পূরণ নিয়ে নামেন, মাঠে নামেনি, সংলাপ চায় না তারা, বরং তারা সংঘাত চায়। যে সমস্ত ছাত্ররা যারা আন্দোলন করেছিল কোটা সংস্কার নিয়ে, তারা নাকি সংঘাত চেয়েছে। এরকম একজন ব্যক্তি যে সরাসরি কোটা সংস্কারের মতো একটা ন্যায্য দাবিকে সংঘাতে বলে উড়িয়ে দেয়, সে ব্যক্তিকে আমার মনে হয় না যে ছেড়ে দেওয়াটা কোনোভাবে যৌক্তিক হতে পারে। তৃতীয় নম্বরে, এটা আপনারা সবাই জানেন, উনি একজন নাস্তিক। নাস্তিক তার স্বাধীনতা আছে, সে যে কোনো কিছু চাইলে ভাবতে পারে। তবে একটা ধ একটা রাষ্ট্রে বিভিন্ন ধর্ম থাকবে, কিন্তু সেখানে ধর্ম নিয়ে কেন কটূক্তি করা হবে? উনি বারবার হযরত আয়েশা সিদ্দিকা, নবী, ইসলামের বিভিন্ন আইন নিয়ে উনি কটূক্তি করেছে। এবং আপনারা খেয়াল করবেন যে ওনার বিষয়ে আপনি এমন কোনো বক্তব্য পাবেন না যেখানে হিন্দুদের কোনো বিষয় নিয়ে উনি সমালোচনা করেছেন, খ্রিস্টানদের কোনো বিষয় নিয়ে উনি সমালোচনা করেছেন, বৌদ্ধদের কোনো বিষয় নিয়ে সমালোচনা করেছেন। তবে শুধুমাত্র ইসলাম ধর্ম নিয়ে উনি কটূক্তি করেছেন, সেটা কন্টিনিউয়াসলি। এবং তার এই নাস্তিকতাবাদের কারণে তাকে কিন্তু ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তাকে কিন্তু বডিগার্ড দিয়েছিল এবং তার মাধ্যমে কিন্তু তিনি নিরাপদে ঘুরে বেরিয়েছেন গোটা বাংলাদেশে। এবং এত এত আলেম সমাজ থাকা সত্ত্বেও, এত এত মুসলমান থাকা সত্ত্বেও এরকম একজন নাস্তিকের আমরা কখনো বিচার দেখিনি। তবে যেহেতু এখন সুশাসন প্রতিষ্ঠা হওয়ার পথে, আমরা এর বিচার চাই। আমরা সকল মুসলিম ছাত্র জনতার পক্ষ থেকে আমরা স্বয়ং সরকারের কাছে আমরা দাবি জানাবো, প্রশাসনের কাছে আমরা দাবি জানাবো এর জন্য সমুচিত শাস্তি প্রদান করা হয়। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.